নদীর বুকে আটকে পড়া যাত্রী বোঝাই নৌকা, চারপাশে শুধু জল আর আতঙ্ক। অজয় নদে মাঝপথে থেমে গেল জীবন, ইঞ্জিন বিকল, নিয়ন্ত্রণ হারিয়ে নৌকা আটকে গেল পানীয় জলের পাইপলাইনে। নদীর জলস্তর দ্রুত বাড়ছে আর তার মাঝেই আটকে পড়া এক ঝাঁক যাত্রী, যাদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ এবং সিভিল ডিফেন্স। শুরু হয়েছে উদ্ধার অভিযান। এই মুহূর্তে উদ্ধার কাজ চলছে রুদ্ধশ্বাসে। কিভাবে ঘটলো এই বিপজ্জনক পরিস্থিতি? আদৌ কি নিরাপদে ফিরবেন যাত্রীরা? আসুন দেখে নিই আমাদের বিশেষ প্রতিবেদন। শনিবার ভোর বীরভূম থেকে জামুরিয়ার সিদ্ধপুর বাগডিহা ঘাটের দিকে যাচ্ছিল একটি যাত্রী বোঝাই নৌকা, কিন্তু মাঝ নদীতে পৌঁছেই ঘটে যায় বিপত্তি। নৌকার ইঞ্জিনে দেখা দেয় যান্ত্রিক সমস্যা। নিয়ন্ত্রণ হারিয়ে সেটি সোজা গিয়ে আটকে যায় পানীয় জলের প্রকল্পের পাইপলাইনে। নৌকার ভিতরে প্রায় 12 জন যাত্রী, তাদের মধ্যে রয়েছে নারী ও শিশুও। নদীর জলস্তর ধীরে ধীরে বাড়ছে, এক অজানা আশঙ্কায় কাঁপছে গোটা নৌকা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে জামুরিয়া থানার পুলিশ এবং আসানসোল থেকে সিভিল ডিফেন্সের উদ্ধারকারী দল। সঙ্গে সঙ্গে শুরু হয় উদ্ধার অভিযান। নদীর মাঝখানে আটকে থাকা নৌকাটিকে কোনোভাবে তীরে আনার চেষ্টা চলছে। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন নিচ্ছে একাধিক সতর্কতা। প্রশাসনের দাবি, যতক্ষণ না সকল যাত্রীকে নিরাপদে তীরে আনা হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলছে টানা নজরদারি ও উদ্ধার অভিযান।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
যাত্রীরা আটকে গেল, মেশিনের কবলিন কেটে গেছে।
তো এখন তারা কি রকম পরিস্থিতির মধ্যে রয়েছে?
এখন পরিস্থিতি এরকম খারাপ নয়, লেডিস আর কেউ নাই, আমাদের যে ডিউটি সামসেলে কাজ করে তারাই আছে, ও গোটা 20 জন মতন, ঠিক আছে, গ্রামেরই বেটে নবসুনের, আর একজন আছে বর্ডার।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশকে খবর দিয়েছি।
রেস্কিউ টিম এসেছে?
হ্যাঁ, আসেনি, এখন বলছে আসছে।
6টার সময় ওই দিক থেকে লোক আসছিলো, নৌকা ছেড়েছিল। তো নৌকা ছাড়ার কারণে নৌকার যে বেল্ট হয়, বেল্টটা ছিঁড়ে গেছিলো। তো বেল্টটা ছেঁড়ার কারণে নৌকাটাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছিলো। তো আমাদের এখানে একটা পাইপ লাইন করা হয়েছে, সেই পাইপ লাইনে বেল্টটার যে ইয়ে আছে নাগল টাইপের, সেটা লেগে গেছে। সেই জন্য এখন গাড়ি আছে নৌকার ওপর, 35টা লোক আছে। তো এইগুলো উদ্ধার করার জন্য এখন পুলিশ প্রশাসন এসেছে। এবার দেখি কী ব্যবস্থা।
রেস্কিউ টিমকে বলা হয়েছে নাকি?
হ্যাঁ, রেস্কিউ টিম বলা হয়েছে।
আজ নবাসন বাগদা সিদ্ধপুর ফেরিঘাটে সন্ধ্যা 6:40 নাগাদ নৌকা ছাড়া হয় নবাসন থেকে। নবাসন থেকে আসার সময় ইঞ্জিনের বেল কেটে যাওয়ার কারণে নৌকাটি সিদ্ধপুর জল ট্যাঙ্কির যে পাইপগুলো আছে সে পাইপে লেগে পড়ে দাঁড়িয়েছে মাঝ নদীতে। পুলিশ প্রশাসন এসেছে যাত্রীদেরকে উদ্ধার করার জন্য।
এখনো উদ্ধার কাজ চলছে, তবে স্থানীয় প্রশাসনের দ্রুত পদক্ষেপে বড় সড় বিপর্যয় আপাতত এড়ানো গেছে বলেই মত বিশেষজ্ঞদের। আমি ঈশা, এতক্ষণ আপনারা দেখছিলেন সময় 365।